তখন জ্বর যখন দিতে হবে তখন বলি হিসাব ইয়াকে দিব।
তাহলে ষাঁড় লোক
আপনি কি আপনি লড়াই দেখলেন সেদিন আর খুব কিন্তু হাই ভোল্টেজ রিমোট এলো হাই পরে কিন্তু স্পিডে না।
হ্যাঁ, হাই ভোল্টেজ লড়াকে তখন আমার যখন বলছে নতুন কাড়া যখন যখন দিতে হবে তখন আমি
হ্যাঁ,
ষাঁড় লোকে।
দামি দামিটা থেকে।
বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহপ্রীত ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের কাছে আর একটা হাই ভোল্টেজ বলা ভিডিও আনিছে বানিয়ে। জন্য বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান নিয়ে মন নিয়ে দু মিনিট সময় দিয়ে শেষ দেখবেন। আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। যদি আরো ভিডিও এরকম দেখতে মন করে তাহলে আমার মানসিকটা সদ করে দিবেন, তাহলে চাঁড়ে মরে নাই যাবেন, ঠিক না? নমস্কার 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 নমস্কার।
নমস্কার,
কেমন আছেন বলছি?
ভালো আছেন?
ভালোই আছেন। বলছি আপনার নাম কি আছে?
সীমন্ত মাহাতো, বাড়ি সরিষা বহাল,
সীমন্ত মাহাতো। বাড়ি কোথায়? সরিষা বহাল। কোন থানা এটা?
বরাবাজার থানা, জেলা।
বরাবাজার থানা, পুরুলিয়া জেলা। ওটা অনেকবার হয়েছে বলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাটা কার নামে বেশি মানে জানে বা চিনে বা কার নামে পরিচালিত হয়?
Jyotsna mahato, আমার বউ।
Jyotsna মাহাতোটা কে হয়? আচ্ছা আচ্ছা, তো আপনার তো গ্রামে কিছুদিন আগে পার হলো, কাকে জটটা দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ। যুধিষ্ঠির মাহাতো, শ্রীরামপুর।
শ্রীরামপুর। আচ্ছা আচ্ছা, আপনারটা তো জয় হয়েছে মোটামুটি।
জয় হয়েছে,
জয় হওয়ার পরে এখন <laughs> চলাফেরা ঘোরাফেরা মানে বল বিয়ারিং গিরসারিং ফেরসাং মানে ঠিকঠাক ওকে আছে?
ঠিকই আছে।
পুরো লড়তে পারবে না নিয়ে শেষ আছে?
না না, লড়তে পারবে।
লড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আশা আছে।
তো ঘুরে লড়াবার আশা আছে? আচ্ছা আচ্ছা, কোথায় গ্রামে না? অনেকে ব্যক্তি কমেন্ট করছে বা প্রশ্ন করছে যে গ্রামে লড়াচ্ছে বাহারে কোথাও নিয়ে নাই যাচ্ছে, মানে বলছে ভালো ভালো পেলু পেলু দেখে বসে জড় করছে, <laughs> মানে বাহারে কোথাও নিয়ে যাবেন না গ্রামেই করবেন?
হ্যাঁ আচ্ছা। না, শিপিংটা আছে দামোদরের।
চিপিংডি আসর দামোদর, মানে ওখানে তো লড়াই ভয়ঙ্কর, ওইখানকে নিয়ে যাচ্ছি বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বছর ওই জন্যে
আচ্ছা আচ্ছা, জটটা করছেন ক নম্বর?
ওই সতেরো নম্বর।
সতেরো নম্বর।
হুম,
আচ্ছা আচ্ছা, সেইটাই কিন্তু আরো কিন্তু ভালো করে কত টাকা আছে সেটা কিন্তু দেওয়া হবে খবর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা এখন জানতে এখন জ্যোৎস্নারানী কোথায় আছে?
ঘরেই আছে।
ঘরেই আছে। আর আপনি তো বাইরে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাইরে এখন যাওয়া যাবে কি নাই?
যাওয়া যাবে কি, ধান ধান কাটা হলেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কিছু তো এখন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে ওখানে লড়াইটা করে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা এখন জানতে চাইবো, যখন যে আপনি জটটা করছেন, জটটা করার আগে এখন বুঝতে পারছেন এখানে তো আপনার যা হলে হলে হাই ভোল্টেজ বালা, এখন বাহারকে নিয়ে যাচ্ছেন, তো বাহারে যে এখন নিয়ে যাবেন ওখানে লড়াই এখন কেমন হবে?
হুম হুম হ্যাঁ,
মোটামুটি
লড়াই দুর্দান্তই হবে।
মোটামুটি নয় করলে হাউকল দৌড়ে
না না, ওটা হক করবে না আমার লড়াই, লড়াই দেখাবে কি দর্শককে।
দেখাবে, এরপরে হার পরাজয় যা করে।
হ্যাঁ, আর মার ওটা বলতে পারবো না জিনিসের গল্প।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো গ্রামে আপনি লড়াই করলেন একবার, আর কবার করেছিলেন তার আগে?
হ্যাঁ, আরও আগে একবার করেছিলি,
আচ্ছা, ওখানে জন্য পরাজয় হয়েছিল তখন, মানে গ্রামে বা এবারে মত কথা হলে দুবারই হেরেছে জয় নাকি?
জ্বর এই এই আছে। হুম হুম,
আর এই যে <laughs> মানে দামোদর আসরকে এবারে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে পাবলিক করতে পারবে কিন্তু জয়, সে হোক আর পরাজয় বা হোক আমাদের জয়, পাবলিক করতে পারে কিন্তু জয়, মানে দমে একটা নেচবড় নিয়ে পালা কাটার মতন পেলু লই, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাবলিক এনজয় করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
যা জটটা করার পর এখন দামোদর মাতাকে কোনো শরত রাখছেন যে এদিকে ভিতরে আবেন ওদিকে করবেন? না না, সে পরে আগেই করছে জোড়া, পরে পরে ইউটিউব দমে আছে ঝগড়া।
না, আমার না না না, ওটা বলবেন যেত গেলে, যদি যেত গেলে বলবে সেত গেলে ইয়া করা যাবে।
আপনার রাজি আছে, কোনো অসুবিধা নাই।
হুম, না,
আচ্ছা আচ্ছা, তার কোনো বলবেন নাকি ওনাকে বা মেলা কমিটিকে?
মেলা কমিটিকে বলবো অশেষ অশেষ ধন্যবাদ, যেহেতু আমাকে জ্বরটা দিয়েছে।
আচ্ছা, জটটা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি আপনি তো এখানে দুদিন আগে মেলা করলেন, আরো যে দুদিন পরে এখানে মেলা জড় করছেন, তো আপনার ভিতরে ভিতরে কোনো ফাঁসার ফুসুর
হুম, না না, কোনা ভাষার ভূষণ নাই, না,
কোনো ফাঁসার ফুসুর নাই?
আচ্ছা আচ্ছা, তো এখন ওখানে জোরটা করে সতেরো নম্বরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মালিকটার নাম মনে নাই খো?
মালিকটার নাম তো মনে নাই, আসিয়েছে এই যে।
আসিছে, এইটাই বড় মালিকটা।
হ্যাঁ
তো দামোদর আসরে কিন্তু যে সতেরো নম্বর কিন্তু কাড়াটা বড় দিয়েছে, সেই মালিকের ঠিকানাটা জানিয়ে নিব, এবং উনি কিন্তু আর এর পূর্বে কবার লড়াই করেছে, তার কাড়ার অবস্থা কেমন আছে তার কাছে কিন্তু আমি দু চারটা জানার চেষ্টা করবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমস্কার কাকা, আপনার নাম কি আছে?
নমস্কার, আমার নাম জাগরন মাহাত,
জাগরন মাহাত। কোন থানা কোন গ্রাম অন্তর্গত?
বড়বাজার থানা,
বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, আপনি মহাশয় দামোদর আসরে বড় দিচ্ছেন।
বড় দিচ্ছি আর সতেরো নম্বর।
আচ্ছা আচ্ছা, কোন নম্বর বলছে? সতেরো নম্বরে বড় দিচ্ছেন।
হ্যাঁ, আর এই ছ হাজার হবে, ছ হাজার।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে? ওই পাঁচ থেকে ছ হাজার। আচ্ছা আচ্ছা, যাই হোক, ব্যাপার হচ্ছে সে কাড়া হয়েছে দমে।
তো হ্যাঁ, কাড়া হয়েছে দমে।
হুম
তো আমার বলছে কাড়া তো আমার নতুন কাড়া, তখন যখন জ্বর যখন দিতে হবে তখন
অবশ্যই অবশ্যই।
তাই সাড়ে লক্ষ
বলি হিসাব ইয়াকে দিব।
আপনি কি আপনি লড়াই দেখলেন না সেদিন? আর খুব কিন্তু হাই ভোল্টেজ রিমোট এলো হাই পরে কিন্তু স্পিডে না।
হ্যাঁ, হাই ভোল্টেজ লড়াইকে তখন আমার যখন বলছে নতুন কাড়া, যখন যখন দিতে হবে তখন আমি দামি
হ্যাঁ
সাড়ে লক্ষ।
দামিটা সঙ্গে সঙ্গে দিব।
হ্যাঁ, হতে পারে নতুন কাড়া, তখন দামি রসিককে দিব জোড়া নাকি
হ্যাঁ হ্যাঁ, এই শস্যা বহালের এই কৃষ্ণারানীকে দিব, ইয়াকে দিব।
জোসনা রানীকে। আচ্ছা আচ্ছা, ইনাকে দিয়ে আইলো। তো ইনার কাড়া বুঝতে পারছি না, রকেট এলো মানে হাই ভোল্টেজ বা বুলেট চলছে,
হ্যাঁ, বলে এখন যখন হ্যাঁ তখন লাগাবো তখন তখন নতুন কাড়া দিব, দেখতে পারবে কি?
টেকতে পারবে কেন? টেকতে পারবে কেন?
তখন না দিচ্ছি আমার চেষ্টা করবি এখন নতুন কাড়া তখন চাই না, আর কোথাও মেলা নাই করি, এলা না হলে এক মাস।
চেষ্টা করিবে। এর পূর্বে আর আপনি কত লড়াই করেছিলেন? মানে নতুন আনাই হয়েছে।
হ্যাঁ, নিয়েছি এই কী বলে যে কাশিটি নিয়েছি পঁয়তাল্লিশ।
কত এনেছেন? কত নিয়েছেন? পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে উদ্গেল তো কমে জমে লিয়া বটে।
হ্যাঁ, আর কালার ছিল পাতলাই, তবে যাই খাওয়াই মাখায় এক মাসে কী হবে?
হ্যাঁ, মানে প্রথমবার এর সাথে আপনি জোড়া করছেন মহিলার কাড়ার থেকে।
হ্যাঁ, প্রথমেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন কেমন বুঝতে পারছেন না? জেনার কাড়া তো ভালোই লাগবে, আপনারটা কেমন লাগবে?
আমারটা তো জানা আছে যে লাগবে কি, হ্যাঁ, করার কিছু নাই, আর লড়াই কী করে করব, আর আর হয়েই নেই।
লাগবে কি? এর আগে যেহেতু লড়াই টড়াই তো আর করার কিছু নাই। আচ্ছা আচ্ছা, আর তো কোথাও হয়েই নেই।
তাহলে যখন বলি যে একবার আসরে লাগবো, যা আমার শরীর লাগাবো, নাম কামাতে হবে, যখন ভালো রসে জড় করতে হবে রসিকের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলা কাড়া রসিকের সাথেই লাগাবো, যখন একটু নাম কামাতে হবে তাহলে ভালো রসিকের সাথে জড় করতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি ওখানে লড়াইয়ের দিনটা কবে বটে?
সব ইয়াই।
পয়লা জানুয়ারি, হ্যাঁ না?
হ্যাঁ, বলে
পয়লা জানুয়ারি বটে দিনটা, আপনার কিন্তু সবাই রাখবেন মনে, পৌঁছিবেন কিন্তু মানপুর কে নাই, দামোদর আসর কিন্তু সবাই পৌঁছে।
আমাদের।
মানে কিন্তু জটটা হওয়ার পরে এখন ওই জোসনার কাড়াটা কেমন আছে, তৈরি বা কত সুন্দর প্রস্তুতি আছে সেটা কিন্তু নিয়ে আসে তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আপনারা দেবেন বলে। পুনরায় যদি আরো এরকম ভিডিও দেখতে মন করে আমার কিন্তু মানসিক দেবেন সব করে।
এই নদীটা আর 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 আরে আমি বলি এই মনোহরা চমৎকার চমৎকার এ মাথায় ময়ূর পালক ও কি শোভা।
এই কালিয়া ধরে আচ্ছা আচ্ছা ভাই, আর কালিয়া ধরে এ প্রভু এই কি এই প্রেমে জানে ঠাকুর, সেটাই অন্য কেউ জানে না। আচ্ছা ভাই, কি অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ সারা দিয়েছেন দেবতাদের করুণার্থনাদে। আর।